শ্বশুরবাড়িতে সংসার করতে এসে একটা জিনিস তো বুঝেছি, যেখানে অন্যায় করা হয় সেখানে অবশ্যই আমি অপরাধী। তবে অন্যায় না করেও যদি আপনাকে দোষী সাব্যস্ত করতে হয়, সেটা এখানেই সম্ভব। এখানে সত্য বললে আমি বেয়াদব, মুখে মুখে কথা বললে আমি অভদ্র। মোট কথা, এখানে আমার কোনো শখ থাকতে নেই, বাবার বাড়ি থেকে কোনো কিছু আমি শিক্ষা নিয়ে আসিনি, মেয়েটির চরিত্র ভালো না, মেয়েটি কারোর সঙ্গে মিশতে পারে না, কত কত অবজেকশন, তাই না? তারপর আপনি কি কখনো খেয়াল করেছেন আপনি তার সঙ্গে কেমনটা পেশ করছেন? তার বলার কেউ নেই বলে আপনি যা ইচ্ছা তাকে তাই কথা শুনিয়েছেন। কোনো মেয়ে বিয়ের পরে শ্বশুরবাড়িতে ঝগড়া করতে আসে না, সে স্বপ্ন নিয়ে আসে নতুন একটা পরিবারকে নিজের পরিবার করবে বলে। তবে এই স্বপ্ন কিছু কিছু মেয়ের স্বপ্নই থেকে যায়। যে স্বপ্ন নিয়ে বাসা বাঁধতে সে আসে, সে বাসায় তার কোনো জায়গা থাকে না, যেখানে তার বিন্দু পরিমাণ অবদানকেও শূন্যতেই রাখা হয়, সেখানে আর কি বা বলার। তারপরও আমরা সংসারকে ভালোবাসি, আমরা প্রত্যেকে আমাদের সংসারের মায়া আটকিয়ে যাই। আর আমরা সবাই এটাও জানি, মায়া এমন একটা জিনিস, আপনি ছাড়তে চাইলেও মায়া আপনাকে ছাড়বে না।